তাই লাগবো কাগজপত্র, একবারে ফ্রেশ কাগজপত্র, ভোটার আইডি কার্ড, চেয়ারম্যানের পরিচয়পত্র এবং 2 কপি ছবি, এই তিনটা জিনিস সাথে নিয়ে যাবেন। সাথে নিয়ে যাওয়া লাগবো গেটে। গেটে যাওয়ার পরে আপনাদের যে কেউ জিগাবো কিসের অপারেটর, এই কথাগুলো একটু ভালো করে কইবেন। যে যে প্রসেসের অপারেটর, যে কাপ জয়েনের অপারেটর, বলবেন যে কাপ জয়েনের কথা, কাপ জয়েন, আমি কাপ জয়েনের অপারেটর, কাপ জয়েনের অপারেটর, কাপ জয়েনের টার্গেট 60-70 পিস, এখন একটু বাড়ছে 70-80 পিস, ঠিক আছে। আগে কোথায় চাকরি করছেন, কি করছেন, আমি যেগুলো সব যাওয়ার আগে তুমি বলে দেবো যে আগে কোন প্রেক্ষিতে করে আসছেন, কি আসে বিষয়। তা গেটের মধ্যে প্রথম কথা হলো, প্রথম ইন্টারভিউ হয়েছে আপনাদের গেটে। গেটে যদি ঠিকঠাক মতো না কথা কইতে পারেন, আপনারা কিন্তু ভিতরে নেবে না। গেটে জিগাবো কিসের অপারেটর, আমি কাপ জয়েনের অপারেটর, কাপ জয়েন কি দেওয়া হয় না কইতে পারেন, আপনার কাপ প্লেন মেশিনের কাপ জয়েনের অপারেটর, ও প্লেন মেশিনের হ্যামার অপারেটর, ও প্লেন মেশিনের কাপ জয়েন হ্যামার অপারেটর, ও প্লেন মেশিনের কাপ জয়েন অপারেটর। এই মেশিনগুলো হলো প্লেন মেশিন। আপনারা সুইং এর অপারেটর, সুইং প্লেন মেশিনের কাপ জয়েনের অপারেটর, সুইং প্লেন মেশিনের হ্যামার অপারেটর, তাহলে এগুলো সব সুইং এর লগে সংশ্লিষ্ট। একটা শার্টের মধ্যে কয়েকটা পার্টস আছে, ফরম পার্ট, ব্যাক পার্ট, আর হলো স্লিপ। এটা হচ্ছে স্লিপ, যেটা আমরা বাইরে কই হাতা, এটা হচ্ছে স্লিপ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে বাটন প্লেট। এই প্রসেসগুলা হ্যামার অফ অর্ডার লেগে বিশেষ গুরুত্বপূর্ণ, এগুলা শেখা লাগবে। কাপ জয়েন অফ অর্ডারের স্লিপ, এটার নাম স্লিপ। এখানে গ্যাম্বল প্লাগেট, গ্যাম্বল প্লাগেট একটা শব্দ আছে, এটা মোড়া, এটা হচ্ছে প্লাগেট, যেটা চিকন এটা গ্যাম্বল। গ্যাম্বল প্লাগেট এখানে দুটা মার আছে, এই দুই মার মিলাইয়া এরকমের দুটা মার থাকবো অফিসে, এই পাশে একটা, এই পাশে একটা।
দাঁড়ান একটু।
এই মারটা কি জন্যে, এই মারটা হইলো এই সমান সমান ওই কাপজনের ভিতরে দিলে লাগবে মানুষটা, এই পাশে যতটুক এই পাশে অতটুকুই। এই জন্য এই মারটা হেল্পার এই মার দেয়, আপনারা এই মার মিলাই মিলাই কাপ জয়েন করবেন। এই মাথা যতটুকু ঢুকবো এই মাথা অতটুকু ঢুকবো। এই হচ্ছে মার দুইটা। এরপরে কাপের কিন্তু মার আছে, এই মার মিলাই টিকিং করবে। যদি এক টিকিং থাকে এক টিকিং, দুই টিকিং থাকলে দুই টিকিং।
এরপরে হ্যামের অপারেটর, হ্যাম, হ্যাম কিন্তু তিন পার্ট হ্যাম হয়, তিন পার্ট, 1, 2, এই 3, তিন পার্ট হ্যাম, তিন পার্ট হ্যাম আর এক পার্ট হ্যাম, টার্গেট একই 110-20, টার্গেট 110-20 বা 100-110, এটা করলেও অসুবিধা নেই। যে কত পিস হ্যাম করতে পারবেন 100-110, ঠিক আছে, 100-110। কোন ফ্যাক্টরি চাকরি করছেন, কত বছর চাকরি করছেন, এটা আমি পরে যাওয়ার আগে দিন বলে দিব। Cup, collar, back part, front part, slip, আমি সবার খাতা মাথা আগে লিখে দিতাম, এখন খাতা অনেকেই কিনে, অনেকে কেনার জন্য বলি না।
নিয়ে আসছি তো আজকে মধ্যে লিখে দিবেন।
Cup, collar, back part, front part, slip, এগুলার নাম জানা লাগবো। যদি আপনারা নাম যদি না জানেন তাহলে কইতে পারবেন না কোন প্রসেসরকে কোন প্রসেসর অপারেটর, ওই প্রসেসটার মধ্যে টার্গেট কত, টার্গেট কিভাবে কইবেন। গার্মেন্টসের মধ্যে অনেক কথা আছে যেগুলা গেটের মধ্যে প্রথমেই ধরে, হুটহাট করে ধরে, ওগুলো আমরা শিখাই দিই। গার্মেন্টসের ভিতরে লাঞ্চিপ, সুপারভাইজার, এপিএম, পিএম, এ চারজন ব্যক্তি আছে যারা হইলো অপারেটর লগে কাজ করে, একবার অপারেটর লগে সবসময় সর্বক্ষণ থাকে। এর মধ্যে বেশি থাকে হইলো সুপারভাইজার। সুপারভাইজারটা সবসময় অপারেটর লগে থাকে। গার্মেন্টসের এই লোকগুলোর লগে সম্পর্ক এবং এর লোক এই তারপরে কি কোন লাগবো এগুলো শেখা দরকার না। সুপারভাইজার হইছে ভাই, সুপারভাইজারের লগে সম্পর্ক হইলো ভাই, লাঞ্চিপের সাথে সম্পর্ক হইলো লাঞ্চিপ বস বা sir, APM sir, PM sir. যারা আয়ের লোক আছে, আয়ের লোক হচ্ছে স্যার, সুপারভাইজার আবার স্যার কম যাইত না,
ভাই।
তাহলে হইলে বেশি ওভার স্মার্ট হয়ে যাবো এটা, ঠিক আছে। এটা আমার একটা অফার আছে, সবার খালি স্যার কইতে, স্যার করলে চাকরি হয় না, স্যার কইলে কি হয় বুঝে যায় ট্রেনিং সেন্টার থেকে আইছে। আর যদি বাইক হয় তাহলে বুঝবো না এটা পাকনা, এটা হচ্ছে যে গার্মেন্টস থেকে আইছে, ঠিক আছে। ওই কি কইতে বসে মেয়ে স্যার কইতে, সুপারভাইজার স্যার কইতে যাই স্যার স্যার করা শুরু করে চাকরি হইতো না। যাই হোক, সুপারভাইজার হইলো ভাই, লাঞ্চি হইলো boss, APM sir, PM sir, আয়ের লোক স্যার, এটা গার্মেন্টসের মধ্যে। আর সবচেয়ে কাছের লোক হলো সুপারভাইজার। প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপনার বুট লিখবো, ঘন্টায় ঘন্টায় প্রোডাকশন লিখবো, এটা আবার এই লাঞ্চে দেখাবো, লাঞ্চে আবার এপিএম দেখাবো, এরকম ধাপে ধাপে দেখাই যাবো। প্রোডাকশন এক ঘন্টায় কম বেশি হইতে পারে, হইব সব ঘন্টায়। আপনি যখন 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করবেন, 12 ঘন্টা আপনার সমান টার্গেট হইতো না। 12 ঘন্টা এক ঘন্টায় 50 হবো, এক ঘন্টা 60 হবো, এক ঘন্টা 70 হইব।
এত করে সুপারভাইজার খারাপ ব্যবহার করবে না যদি আপনি না করেন। কাজ 1 ঘন্টা কম হয়েছে, আপনি বলবেন যে আমার 1 ঘন্টা কম হয়েছে, আগামী ঘন্টায় তাই না করে দেবো। সুপারভাইজার একটু জারি মারে গেছে, এই তোমার কাজ 1 ঘন্টা, 1 ঘন্টা কম কেন? আপনি যদি জারি মারেন তাহলে কিন্তু অবস্থা খারাপ, দুজনের আস্তে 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 বাড়বো। যে অপারেটরের কাজের কথা বলা যায় না, লাঞ্চ শিফটে যাই করবো বস, স্যার তো কাজের কথা বলা যায় না, কাজের কথা বললে এত সেট করে ওঠে। লাঞ্চে আবার এপিএম যাই করবো, এপিএম আবার এই স্যারে ফোন দিব, ফোন দিয়ে কবো যে এই অপারেটরের লগে তো আমি পারতাছি না, এই অপারেটরের সমস্যা। পরে এই স্যার লোক এই অপারেটর নিয়ে যাবো, নিয়ে যাই হয় বাই করে দেবো, না হয়তো পরে যা কিছু করার লাগে তারপর যে আইন আছে আইন মোতাবেক ব্যবস্থা নেব। এটা করা যাবে না। কাজ সুপারভাইজার আইসে একটু জারি দিছে, তোমার কম হয়েছে কে বলবেন যে আমার এটা এই ঘন্টা কম হয়েছে, তা আমি আগামী ঘন্টায় 10 পিস বাড়াই দেবো, কথা কিন্তু শেষ এখানে। অতএব উচ্ছৃঙ্খল করা যাবে না, চিল্লাপাল্লা করা যাবে না, বেয়াদবি করা যাবে না। কিন্তু তুমি বললে সেম এক কথা, বেশিরভাগ এই সমস্যাটা ছেলেঘর, ছেলেঘর বেশি সমস্যা এটা। সুপারভাইজার যদি কয় এই 10 পিস কম হয়েছে কে, অপর ভাই বেটা যাও 10 পিস কম হয়েছে, কমই হবো আর হইতো না, তখন তো এই যে শুরু হয়ে গেল গা, সুপারভাইজার জায়গা মতো যাই কয়ে দিব। এটা করা যাবে না ভাই, 10 পিস কম হয়েছে আমি 10 পিস এই ঘটনা করে দিতেছি, একটু ওয়াশরুমে গেছিলাম বা যে কোনো সমস্যা হয়েছিল, সমস্যাটা দেখানো লাগবে। এরপরে ওয়াশরুমে গেলে সুপারভাইজার কয়ে যাওয়া লাগবো, মোবাইল ব্যবহার করা যাবে না, জুতা পাওয়া দেওয়া যাওয়া যাবে না। ছুটি লাগলে আগে সুপারভাইজারের মিনিমাম 5 ঘন্টা আগে জানাই লাগবো। যদি সকালবেলা দুপুরবেলা গেট পাস লাগে সকালবেলা জানাইবেন, যে আপনার দুপুরে 2 ঘন্টা গেট পাস দরকার হয়, 2 ঘন্টা ছুটি দরকার হলে সুপারভাইজারে জানাই লাগবো সকালবেলা যে ভাই আমার কিন্তু আজকে 2 ঘন্টা ছুটি লাগবো 12টা বাজে, 12টা থেকে 1টা পর্যন্ত। সুপারভাইজার লাঞ্চে বেরো করবো যে অমুক অপারেটরের 1 ঘন্টা ছুটি লাগবো, ওরকম দিয়া দিও সমস্যা নাই। ছুটি লাগলে সুপারভাইজারের আগে জানাই লাগবো। মেশিন নষ্ট হইলে আগে সুপারভাইজারে কল লাগবো যে আমার মেশিন নষ্ট হয়েছে, তাড়াতাড়ি মেকানিক্স ডাক দেন। সুপারভাইজার মেকানিক্স ডাক দেবো, ডাক দিয়ে ঠিক করে দেবো, পরে কাজ করবেন। মেশিন নষ্ট লইয়া ভিতরে মানে ভিতরে ভিতরে রাখিয়া মেশিনে বইতে যাবে না, কারণ নষ্ট মেশিন দিয়ে কিন্তু কাজ হতো না। ঘন্টা শেষে টার্গেট কাজ কম হইব, সুপারভাইজার কিন্তু ধরবো এইরা যে তোমার কাজ কম হয়েছে কে। তাহলে নষ্ট হওয়ার সাথে সাথেই জানাবেন সুপারভাইজারে। মেশিন নষ্ট হইলে আগে সুপারভাইজার, ছুটি লাগলে আগে সুপারভাইজার সবার আগে। কাজ যা কিছু সমস্যা হয়েছে আগে ওর সাথে শেয়ার করা লাগবে সুপারভাইজারের লগে। সুপারভাইজারের সাথে শেয়ার করে বাকি অন্য অন্য লোকের কাছে পরে, আগে সুপারভাইজারের কাছে। কাজ না বুঝলে সুপারভাইজার, সুতা যদি লাগে অবশ্যই সুতা সুপারভাইজারের কাছ থেকে চায়া পরে নিবেন। কারো যদি সুতার প্রয়োজন হয় ভিতরে সুপারভাইজারের কাছে বলবেন যে ভাই সুতা দেন, সুতা শেষ।
হয়তো সুতার মধ্যে অনেক কালার, অনেক কোড নাম্বার, অনেক ই আছে, মিস্টেক হইতে পারে। আর সুতা মিস্টেক হইলে অপারেটর সুপারভাইজার দুজনের একজনের চাকরি থাকবে না, তারা অপমান তো আছে। এই কাজগুলো করা যাবে না। আমার সর্বোপরি কথা হইলো, প্রথম কথা, গেটে যাবেন কাগজপত্র নিয়ে, আপনি যে পছন্দের অপারেটর ভালো করে কইবেন, কথাটা যেন একটু ক্লিয়ার হয়। আমি কাপজনের অপারেটর, কোথায় চাকরি করছেন? আমি অমুক ফ্যাক্টরি চাকরি করছি। কাপজন কত পিস করতে পারেন? কাপজন 70-80 পিস, কাপজন 70-80 পিস করতে পারি। কতদিন চাকরি করছেন? মিনিমাম চাকরির বয়স করা লাগবো 1.5 থেকে 2 বছর, 1.5 থেকে 2 বছর চাকরির বয়স করা লাগবো। তো যাচাই বাছাইয়ের জন্য অনেক উল্টা পাল্টা প্রশ্ন করতে পারে, কতদিন চাকরি করছেন, কোন ফ্যাক্টরি চাকরি করছেন, মার কয়টা মিলান, এই ফ্যাক্টরির পিএম এর নাম কি, ফ্লোরের নাম কি, কোন ফ্লোরে, এগুলো অনেক কিছু জিগাইতে পারে যাচাই বাছাইয়ের ক্ষেত্রে, তদন্তের ক্ষেত্রে জিগাইতে পারে। এখন লোক নেই এনআইডি কার্ড, এনআইডি অফিসের ID card, voter ID card সব যাচাই বাছাই কইরা পরে লোক নেই। অফিসের আইডি কার্ড আছে নাকি, আইডি নাম্বার আছে নাকি, আইডি নাম্বার কত, কতদিন চাকরি করছেন, কয়তলা করছেন, কোন লাইনে করছেন, এগুলো অনেক কিছু জিগায়। তো এগুলো সব আমি আস্তে আস্তে বলে দেবো। যখন যে চাকরি, যেদিন চাকরি নিতে যাইবেন ওই দিন বলে করে আসছেন চাকরি। প্রসেস, টার্গেট, ডিসিপ্লিন, কাজের কোয়ালিটি। কাজ যখন আপনারা ভিতরে নিব, ভিতরে নিয়ে একটা মেশিনে দাঁড়া করাইব যে কাপজনের অপারেটর কাপজনের মেশিনে নিব, হ্যামের অপারেটর হ্যামের মেশিনে নিব, fit of the operator fit of the মেশিনে নিব, নিয়ে হেরা দাঁড় করাইব মেশিনের সাইডে যে আপনি এই প্রসেসটা দেখেন, দেখে পরে মেশিনে বলুন। কিছু অপারেটর আছে, অপারেটর লাগে হিংসামি করে, দেখতে পারে না। আবার কিছু লোক আছে সাপোর্ট দেয় খুব, যাক নতুন আসছে সাপোর্ট দেই, তাহলে আমার চাকরিটা হবো। অনেকে এগুলো করে, অনেকে করে না। আগে যাই হেরা যখন দাঁড় করাইবো তখন আগে <clears throat> দেখবেন যে এই অপারেটরটা কেমনে কাজ করতেছে, এর কলা কৌশলটা কি, কিভাবে কি অঙ্গি ভঙ্গিটা কি হয়, দেওয়ার পরে পরে মেশিনে বসবেন। ওই অপারেটর যেভাবে কাজ করছে আপনারা এভাবে কাজ করবেন। ওয়ালটা করা যাবে না, কাজ একটু স্লো সমস্যা নেই, কা একটু কম হোক সমস্যা নেই, ওয়াল্ডার করা যাবে না। প্রথম করে যদি ওয়াল্ডার করেন তাহলেও সমস্যা। আবার বেশি স্লো করা যাবে না, মিনিমাম একটা স্পিড থাকবো যাতে আপনারা ফালায় না দিতে পারে, বাড়ি করে না দিতে পারে, এরকম একটা স্পিড ধরে রাখবেন। আগে দেখবেন অপারেটর কেমনে কাজ করে। অনেক অপারেটর আছে আপনারা নিয়ে দাঁড় করাইছে, দাঁড় করানোর লগে লগে উঠে উঠে বসে, আচ্ছা বসেন, যদি উঠতে পড়ে তাইলে আগে করা লাগবো যে আপা বা ভাই আপনি পিস করেন, আমি দেখি, এরপরে মেশিনে বসতেছি, ঠিক আছে? যেগুলো যে কিছু হারামুলা অফার আছে গেলেই উঠতে জায়গা বন আপনি বসেন, মানে তাগর নিয়ে দিল অফার থাকবার দিত না, ঠিকবার দিত না, এগুলো পুরানো অপারেটরের কিছু কালচার এরকম আছে। আপনার বলবেন জাফা একটু আগে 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 পিস করেন, আমি দেখি, এরপরে বসতেছি। তো এইভাবে মিট করা লাগবো প্রথম মাস প্রথম দিনগুলা। পরে যখন প্রথম মাস প্রথম দিন কয়েকদিন আস্তে আস্তে যাইবো গা, পরে আপনারা পর্যায়ক্রমে সব বুঝতে পারবেন যে কার লগে কি করন লাগবো, কেডা কি কি আসে বিষয় সব বুঝতে পারবেন। 5 দিন 10 দিন গেলেই সব বুঝতে পারবেন যে কিভাবে কাজ করলে কি হবো না হবো। তো এই জিনিসগুলাকেও ভুলবেন না, ঠিক আছে? আর আমি সবাই বলে দেবো যে কেডা কোন ফ্যাক্টরিতে যাবেন, কি বলবেন, কি বলা লাগবো, চাকরির বয়স কতদিন, এটা কই মইল যে যেদিনকে অফিসে যাইবেন তার আগের দিন কে ওই যে উনি যাবো তেফান্তরে, মানে বলে দেবো আমি সবকিছু কি কইব কি কওয়া লাগবো। তারপরে ও যাবো ডেকুতে, ও যাবো ডেকুতে, আমি সবকিছু বলে দেবো। ওরাও যাবো তেফান্তরে, সব আমি বলে দেবো। ওই ফেটকিরির মানে কারে কোন জায়গায় পাঠামো, ওই ফেটকিরির অবস্থা বুঝিয়া পরে কথা কম। এটা পরে এর আগে পাঠাতেছিলাম ডেকুতে, পরে আর হাজবেন্ড কইছে যে ডেকুতে দিব না, তাইলে ওর লাগে আমার কথা কওয়া তাইলে ভুল।
কতদিন গেলে
তাহলে এই জন্য চাকরি নেওয়ার আগের দিন কথা কইব
না আর এই 2 দিন হয়েছে না আইছি এলাকা।
এই কথাগুলা। এখন প্রসেসগুলা ভালোভাবে মনে রাখবেন। আপনি কাপজনের অর্ডার, কাপজন হ্যাম, হ্যামের অর্ডার, ফিটঅফ অর্ডার, সাউন্ড ফিটঅফ অর্ডার, তো এগুলা খুব ভালো করে মনে রাখা লাগবো। এগুলো আপনাদের নামের লগে একটা অংশ, যে কাপজনের অর্ডার, কাপজনের অপারেটর, প্রসেসের অপারেটর, এটা কিন্তু অনেক মূল্যবান একটা বিষয়। এটা
আমরা feed of the side swing এর অপারেটর না,
feed of the size CM এর অপারেটর, হ্যাঁ সাইড সিএম সুইং তো বটেই। সুইং মানে এগুলো প্রত্যেকটা মেশিনই সুইং মেশিন, এগুলো প্রত্যেকটা মেশিন সুইং মেশিন। আর হলো অপারেটরের মধ্যে একটু ভাগ ভাগ করা। Feed of the operator, feed of the কিসের কাজ চলে? Side CM. Feed of the ফোল্ডারের কাজ চলে। ফোল্ডার অনেকে আবার জিজ্ঞাসা যে ফোল্ডার দেয়া না ফোল্ডার ছাড়া, এখন এই কথা অনেকে শিখাইছিলাম না, বলতে পারে নাই।
আমরা তো জানি না। হ্যাঁ বা জানি না।
এই যে ফোল্ডার দেয়া, ওটা হচ্ছে ওই যে যেটা লাগানো আছে মেশিন, এটা হচ্ছে ফোল্ডার, ফিট অফ the ফোল্ডারে। আবার ফোল্ডার ছাড়াও করা যায়, সেটা হইলো ওই যে ওভারলক দিয়ে সাইড মেরে দেয়, পরে ওই মেশিনটা টপসিন দেয়, মেশিনের ভিতরে দিয়ে টপসিন ফোল্ডার, তখন আর ফোল্ডার লাগে না। হ্যাম ফোল্ডারে, কাপজয়েন ফোল্ডারে, যাচাই বাছাইয়ের ক্ষেত্রে জিগায় কাপ জয়েন কি ফোল্ডারে করছেন না ফোল্ডার ছাড়া করছেন, তখন তো আপনি ফোল্ডার কি আর ফোল্ডার ছাড়া কি বুঝেনই না।
এইটা তো ফোল্ডার এগুলো করি না।
হ্যাঁ, তো তখন কইলা যে আমি তো ফোল্ডার ছাড়াই করছি।
হুম।
ও তাহলে কাপ জয়েন ফোল্ডার ছাড়া করছেন, হ্যাঁ চলবেন তাহলে, ঠিক আছে, আপনি তাহলে পরে আইসেন, কাপ জয়েন ফোল্ডার ছাড়া যেহেতু করছেন।
নাম্বার দেন, পরে ফোন দেবো। হ্যাঁ,
তা এরকম কইতে পারে। হ্যাম জিগাবো, হ্যামের কি দেওয়া করছেন, হ্যাম ফোল্ডারে না ফোল্ডার ছাড়া, ভিতরে যান, হ্যাম কি ফোল্ডারে করছেন না ফোল্ডার ছাড়া? কবো যে হ্যামের ফোল্ডার, ফোল্ডার কি, ফোল্ডারই তো বুঝি না। তো কবো না ফোল্ডার ছাড়াই করছি। ও ঠিক আছে, আপনার যান। তো এই বিষয়গুলো আগে মনে রাখা লাগবো। কাপ জয়েন ফোল্ডারে, ফিট অফ the ফোল্ডারে, হ্যাম ফোল্ডারে। হ্যাম ফোল্ডার ছাড়াও করা যায়, ফিট অফ the folder ছাড়া করা যায়, কিন্তু কাপ জয়েন আর ফোল্ডার ছাড়া করা যায় না, সম্ভব না। কাপ জয়েনে ফিক্সড ফোল্ডার লাগবেই। জিগাইতে পারে যে কাপ জয়েন কি ফোল্ডার ছাড়া হয় না, কাপ জয়েন ফোল্ডার ছাড়া হয় না, ফোল্ডার লাগে। হ্যাম কি ফোল্ডার ছাড়া করা যায়? হ্যাম ফোল্ডার ছাড়া করা যায়, সেটা হচ্ছে মোড়া হ্যাম, যেটা 1 হাফ ইঞ্চি হ্যাম, হাফ ইঞ্চি হ্যাম হইলো মোড়া হ্যামটা। মোড়া হ্যাম ফোল্ডারে করা যায়। হ্যামের টার্গেট 100 110, 100 110। দেখো তিন পাট হ্যাম পারো? পারি। কত পিস? 90 বা 100 এরকম। আর যদি এক পাট হ্যাম মানে কি, পুরোটা জয়েন করার পরে এটা হচ্ছে এক পাট হ্যাম, এক পাট হ্যামের টার্গেট হলো 100 110, তিন পাট হ্যামের টার্গেট হচ্ছে 90 100। এটা টার্গেট কম কে লেগে এটা একটা পার্ট করার পরে আরেকটা পার্টের খুঁজে বিশ্রে বাই করে পরে করা লাগে, যার জন্য সময় বেশি লাগে, এ ধরনের টার্গেটটা একটু কম। টার্গেট প্রসেস, যে যে প্রসেসের অপারেটর আপনি যদি গেটে যদি ফেল করেন, গেটে মেন গেটে যদি ফেল করেন সব ফেল। আমার একটা হ্যামার অপারেটর ছিল, তার খাতার মধ্যে লিখে দিছিলাম যে 100 110, 100 দিয়ে হেরা পরে ডট দিয়ে হেরা 110 লিখে দিছি।
হুম।
আর এগোতে পারাইছি যে হ্যাম কত হয়, একবার হ্যাম হতে পারে 100 থেকে 110, হ্যাঁ হ্যাম হতে পারে 100 থেকে 110।
লেখা যেমনি ছিল তেমনি। হতে পারে, হতে পারে।
একটা অপারেটরের কিন্তু কথা এরকম না, একটা অপারেটরের কথা হয়েছে কত হবো 100 110 এরকম একটা কথা হবো।
100 110। হ্যাঁ।
অপারেটরের কথা বার্তায় অন্যরকম থাকে, যার জন্য আমি এখান থেকে এগুলো সব শিখাই দিই, তাতে কোনো কথার ভিতরে যেন কোনো ধরনের মানে কথায় জেনে না ধরতে পারে যেটা অপারেটর না বা ট্রেনিং সেন্টার থেকে আসছে, কথা একবারে ক্লিয়ার থাকবো।
ট্রেনিং সেন্টারে
আমি কাপজনের অপারেটর, কাপজনের কত পিস পারেন?
100 110।
70-80, কাপজন 70-80, ঠিক আছে, 80 বলা যাবে না, 60-70 পিস,
60 70
60-70 কাপজন টার্গেট হচ্ছে 60-70, কারণ 70-80 এটা পরে বাড়ছে, বেতন বাড়ার পরে একটু বাড়ছে, যার জন্য একটু বাড়তি না করলে আবার অপারেটরগুলো নিতে চায় না, যার জন্য দিচ্ছি যে 70-80 পিস।
60 70।
হ্যাঁ 60-70 করলে অসুবিধা নাই কেন।
কাপ জয়েনের টার্গেট হলো 60-70 পিস। আবার বলা যাবে না যে 60 থেকে 70 এর মধ্যে হইতে পারে,
লেখা
এক কথাই বলা লাগবে।
60-70।
60-70 এটা।
গার্মেন্টসের টার্গেটের বাসা এসে দুইটা, এগুলো হচ্ছে কমন বাসা, দুইটা বাসা থাকবে গার্মেন্টসের মধ্যে 60-70। কোনো অপারে যদি 100 পিস করে কয় যে 110 পিস, এরকম একটা কথা থাকে। এগুলো মনে রাখবেন আপনারা, গেটের মধ্যে যা জিগাবো ক্লিয়ার কথা কবেন, কথা যেন মুখের মধ্যে যেন বাজে না। প্রয়োজনে বাসায় চর্চা করবেন, যে যে প্রসেসর অফ অর্ডার বাসায় চর্চা করবেন, আমি এই প্রসেসর অফ অর্ডার, আমার টার্গেট এত, আমার এটা করার লাগবো, অমুক জায়গায় চাকরি করছি, আর প্লেন মেশিনের অফ অর্ডার, ঠিক আছে। এগুলো এর নাম কিন্তু প্লেন মেশিন। প্লেন মেশিনে সেলাই দিকে, প্লেন মেশিনে কি সেলাই কি চেইন স্টিচ না লক স্টিচ? এটা লক স্টিচ সেলাই, চেইন স্টিচ হচ্ছে এটা চেইন স্টিচ, এটাও ওভারলক, এটার মধ্যে সেলাই দুইটা, একটা চেইন স্টিচ একটা হচ্ছে ওভারলক, এগুলো মনে রাখবেন। এটা হচ্ছে লক স্টিচ।
চেন স্টিচ ওইটা কিরকম?
চেইন স্টিচ হলো যে চেইনের মতো,
চিনি চিনি
না ওইখানে
হ্যাঁ
ওইখানে এই যে ফিট অফ যেমন না টান দিয়ে সেটা ওইটা
না না, এটা লক স্টিচ। এই সেলাইটা একবার লক হয়ে গেলে
আমরা তো লক স্টিচ করি ওইটা ওইটা।
কোনটা ওইটার মধ্যে লকও আছে, এ আছে, চেন স্টিচ আছে,
আর খুলে না, আর চেইন স্টিচ হলো টান দিলে খুলে যায়।
ভাই আমরা তো ওই কি মানে ওভার লকে শিখছি না।
দুটোটা শিখছি।
ওভারলক যেটা লক স্টিচ, আর এটা চেইন স্টিচ। চেইন স্টিচ কি
সকালবেলা যে একটা সেলাই খুললাম, একটা সুতা দিয়ে টান দিছি, সব খুলে গেছে এখন।
কিসের
এই যে এইগুলা হেমের,
প্লেন মেশিনের?
হ্যাঁ,
না, ওরা মনে হয় সিলাই ধরছে না নিচ দেয়া, টেনশন খারাপ ছিল এই জন্য।
এই যে এরকম টেনশন খারাপ আছে। একটা টান দিছি, সবগুলাই হয়ে গেছে।
তাহলে কাগজপাতি গুলো একদম ফ্রেশ কাগজপাতি নেবেন, ময়লাযুক্ত কাগজপাতি যেন না হয়, ফ্রেশ, একবারে ফ্রেশ কাগজপাতি, ভোটার আইডি কার্ড, চেয়ারম্যানের পরিচয়পত্র, 2 কপি ছবি সাথে নিয়ে যাবেন।
এখন তো ভাই চেয়ারম্যান নাই,
আপাতত প্রথম অবস্থা এটা।
নবীন লাগে
এরপরে পরের ধাপ চাকরি হওয়ার পরে ওরা এইচআর থেকে বলে দিব, কাজ ভালো করে করবেন, কোয়ালিটি সম্মত কাজ করবেন, আঁকা বাঁকা সেলাই করবেন না।
এখন তো চেয়ারম্যান নাই, চেয়ারম্যান সার্টিফিকেট হইব,
সেলাইয়ের মধ্যে মাঝখানে হ্যামার অপারেটর হোক,
চেয়ারম্যান যে নাই এখন।
আগে দিয়েছিল।
যে অপারেটরই হোক, যদি সেলাই করার সময় এখানে এসে সুতার ছিঁড়ে গেছে গা, এখান থেকে জয়েন দেওয়া যাবে না। এই জায়গা থেকে সেলাইটা পুরোটা খুলবেন, এই পর্যন্ত খুলবেন, এই পর্যন্ত খুললে আবার পর শুরু করবেন নতুন করে। জয়েন দেওয়া যাবে না, জয়েন চলবে না, জয়েন চলবে না, ওয়াল্টার করা যাবে না, ওয়াল্টার চলবে না। ওয়াল্টার হইলো কি, কাপড় অর্ডার ওয়াল্টার হইছে বেশিরভাগ ওয়াল্টার হইছে যে মাথায় ঠোঁট বাইরের নিচে, ঠোঁট যে বাইর হয়, এই ঠোঁট বাইরেটা হচ্ছে বেশি ওয়াল্টার। আর পরের ওয়াল্টার হইলো নিচে দিয়ে লব, মোটা চিকন নয়, লব হচ্ছে এটা আপনার, এটা যে 160 গাড়ির দিক দিয়ে যে এই ধরনের শিলা দিবেন, এটা কোনো আঁকা বাঁকা যদি হয় তাহলে এই সমস্যাগুলো হয়। এগুলো করবেন না, জয়েন স্টিচ দিবেন না, নিজের কাজের কোয়ালিটি ঠিক রেখে কাজ করবেন, নিজের কাজ নিজে করে চেক করে পরে সামনে দেবেন। আপনার কাজ ওকে আছে পরে সামনে দেবেন, ওকে নাই সামনে দিবেন না, পিছনে আটকে রাখবেন।
ওয়ালটার বডি সামনে দেবেন, কোয়ালিটি ধরবো, কোয়ালিটি ধরে আমার দিব, পরে আমি খুলে ঠিক করে দেবো, এটা করবেন না। কোয়ালিটি ধরার আগেই আপনার সামনে একজন কোয়ালিটি থাকবো, আপনি যে প্রসেস কাজ করেন ওই প্রসেসটা চেক করুন, চেক করার পরে সামনে দিচ্ছি। তাই ওটা কোয়ালিটি ধরার আগে আপনি আগে ধরবেন, আপনি ধরে ঠিক করে পরে সামনে দেখে দিবেন, কারণ ওয়ালটা সামনে দিলে কোনো লাভ নাই, এত করে আপনার ডিসক্রেডিট, আপনার আরো খারাপ। তো এগুলো ঠিকঠাক করে কাজ কাম করবেন, ঠিক আছে? তারপরে আরো কোনো কিছু।